নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের আমাদের জমিতে ট্রাক্টর দিয়ে চষা হবে, তো আমি আজকের নিজেই চষবো। তো আপনাদের কিন্তু খুব ভালো লাগবে ভিডিওটা। আর এমন কোনো কাজ নেই যে মেয়েরা কিন্তু করতে পারে না, সেটা কিন্তু আপনাদের সবারই ভালো লাগবে। প্লিজ আপনারা কিন্তু ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো এখন আমি একদম মাঠে চলে যাব, চলুন। দেখুন সোনাইয়ের বাবাও কিন্তু চষছে, এরপরে আমি চষবো।
দেখুন আমি কিন্তু মাঠে এই যে জমি চষতে নেমে গেছি। আর সোনাইয়ের বাবা সকাল থেকে খায়নি, তো ওকে বললাম তুমি খেয়ে নাও, আমি ততক্ষণ একটু চষি। আর এই যে পুরো যে জমিটা, এটা কিন্তু 1 বিঘা জমি। এই জমিটা কিন্তু আমি নিজে একা চষলাম। আর আমার সোনাইয়ের বাবা ও কিন্তু দুটো জমি চষেছে, 2 বিঘা। আর এই যে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু চষতে হয় জমিতে ট্রাক্টরটা দিয়ে, মানে লম্বা হয়ে যেতে হবে, আবার আড়ভাবে আসতে হবে, আবার লম্বা হয়ে হয়ে মানে চষতে হবে। এইভাবেই কিন্তু জমিটা আমাদের চষা হচ্ছে ঠিক। দেখুন জমিটা কিন্তু অনেকটাই চষা হয়ে গেছে। আর আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে চষতে, সত্যি বলছি। আর এত যে মানে সহজভাবে যে চষা, আমি মানে এর আগে কিন্তু কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম। আর আমি প্রত্যেকটা কাজ কিন্তু চেষ্টা করি যে করার, আর দেখছি আমি করলেই কিন্তু সেই কাজটা করতে পারি। আর এইভাবেই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, যাতে যেন আমি আরও এগিয়ে যেতে পারি।
আর আমার হাজব্যান্ডের পাশে যেন সবসময় আমি থাকতে পারি, এইভাবেই যেন ওর পাশে আমি থেকে কিছু কাজ করতে পারি। আর একে অপরে আমরা দুজনে যেন একসঙ্গে এইভাবে কাজ করে সংসারে আমরা যেন হ্যাপি থাকতে পারি দুজনে।
দেখুন সব চষা হয়ে গেছে, এই যে দেখুন। আর এখানে কিন্তু আমাদের মানে আল দেওয়াও হচ্ছে। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তিনটে জমি তো চষতে চষতে অনেক রাত হয়ে গেছে। তো আমি একা চষিনি, আমার হাজব্যান্ড ও কিন্তু বেশিরভাগটাই চষেছে, আর আমি খুব কমের ভাগটাই চষেছি। এই যে দেখুন। আর ওদিকে এক দাদাভাই আমাদের কাজ করছে, উনি আল দিচ্ছে, আর আমার বড় আছে। তোলো বস্তা তোলো। তো আল দেওয়া শেষ, এই যে জমিতে সার মারা হবে। তো এখানে কিন্তু 3-4 রকমের সার মেশানো আছে। এই সারগুলো কিন্তু আমাদের এই জমিতে মারতে হয়, মানে ধান রোয়ার আগে, তাহলে গাছটা কিন্তু খুব ভালো হয়। আর এখানে আছে কি কি সার একটু বলো তো? ফসফেট, ডিএপি, ইউরিয়া আর পটাশ, 4 রকম আছে। তো ফসফেটটা হলো মাটি মানে নরম করার জন্য, আর ইউরিয়া হলো গাছ লম্বা করার জন্য, আর পটাশটা হলো গাছ শক্ত করার জন্য, আর ডিএপিটা হলো গাছের মানে ব্যান হবে, মানে গাছটা খুব ভালো হবে তার জন্য। তো এই 4 রকম সার এখন মারা হচ্ছে। আবার এর পরেও কিন্তু ফের সার মারতে হবে, তখন আরও বেশি মারতে হবে। তো এখন এই যে আমার হাজব্যান্ড নিয়ে চলে যাচ্ছে, মাঠে গিয়ে মারবে। এই দেখুন ও সার মারছে। আর এই যে কটা জমি আমাদের চষা হয়েছে সেই জমিগুলোই কিন্তু সব এইভাবেই কিন্তু ও সার মারবে। এই ধারের জমিটা কিছুটা হয়ে গেছে, আর এই মাঝখানেরটা মারছে, এখন ওই ধারেরটা হয়নি। তো এইভাবে কিন্তু ও সারগুলো সব মেরে দেবে। মাঠে থেকে চষার পর এই যে চলে এলাম বাড়িতে, এসে রান্না করব। তার জন্য পুকুর থেকে দুটো কিন্তু নির্গেল মাছ ধরে নিয়েছি। এই দেখুন একই জোড়া, এটা একটু মানে ছোট আর এটা কিন্তু একটু বড়। এই যে দেখুন লাফাচ্ছে, এই যে দেখুন। তো এখন এই মাছগুলো আমি কেটে নেব। দেখুন মাছগুলো কেটে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বাগান থেকে সবজি তুলে নিয়েছি। সবজি এই যে আমি ফুলকপি তুলে নিয়েছি একটা বাগান থেকে, ছোট্ট একটা ফুলকপি। আর এখানে তুলেছি মূলো, আর এই যে মূলো পালং আমি কেটেছি, এটা একটা তরকারি করব। আর ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এখন সবজিগুলো সব কেটে নেব।
দেখুন এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ডাল হয়েছিল, আর একটা মাছ ভেজেছিলাম সোনাইয়ের বাবার জন্য মাছের ঝাল। আর মূলো পালংয়ের তরকারিটা তুলতে পারিনি, ওটা ভুলে গিয়েছিলাম। তো এখন আমরা এই যে সবাই খেয়ে নেবো।
দেখুন আমি কিন্তু সকালে উঠে গেছি আর ব্লগটা শেষ করতে পারিনি। আর এরপরে আসবে আমাদের জমিতে ধান রোয়ার ভিডিও। তো আজকের দেখুন সকালে প্রচণ্ড কিন্তু কুয়াশা, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখুন পুরো ধোঁয়ার মতো হয়ে আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।